وإذا المقودة سيلق بأي ضمن قتلت عن يعني المغرب بن رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم أكوك الأمهات وأد البنات ومن وهات راه البخاري مسلم شماني ديني بهايبون সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্যের বিষয় হলো নারীদের মর্যাদা নারীদের মর্যাদা নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহ মর্মদিনী দিনই বোন বিশেষভাবে যারা মহিলা মানুষ এসেছেন গল্প না করে চুপচাপ বসে আলোচনার চেষ্টা শোনার চেষ্টা করুন আমরা অল্প সময় আপনাদের একটা ভালো সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ হিন্দুরা মহিলাদের দাম দেয়নি আজও নয় বিগত দিনও দেয়নি বিগত দিনে মৃত স্বামীর সাথে আগুনে জ্বলে যেত হতো তার নাম ছিল সতীদাহ অতীতের দিনে বিধবা বিবাহ ছিল না একটা মেয়ের বিবাহ হয়েছে ছয় বছর বয়সে স্বামী মারা গেছে ছয় বছর মাসে তাহলে একটা ছয় বয়স সাড়ে ছয় বছর তখন স্বামী মারা গেছে তখন থেকে নিয়ে মরা পর্যন্ত তার আর বিবাহ হবে না বঙ্কিমচন্দ্র রাজারাম মোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তারা চেষ্টা করে বিধবা বিবাহ বৈধ করার এবং নিজের পরিবারের ছেলে মেয়েদের বিবাহ ব্যবস্থা করে চালু করার চেষ্টা করেছে এরপরেও তারা আজও যে হিন্দু মেয়েদের দাম দিচ্ছে তা নয় হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা পায় না আজও তারা মেয়েকে জমি জায়গা অর্থ সম্পদ দেয় না যা কিছু দেয় বিবাহের দিনেই দিয়ে শেষ করে তারা বাপের মেয়ে হিসেবে বাপের অবর্তমানে জমি জায়গা অর্থ সম্পদ পায় না হিন্দুরা মেয়েদের অতীতে কোনোদিন দাম দেয়নি আজও দিচ্ছে না ভবিষ্যতে দিবে এরকম তাদের কাছে হিসাব অনুমান করতে পারে না খ্রিস্টানেরা মেয়েদের দাম দেয়নি খ্রিস্টানেরা মনে করেছে যে মেয়েরা হচ্ছে উপভোগীয় জিনিস বাস যতদিন পর্যন্ত তাকে উপভোগ করা যায় ততদিন পর্যন্ত রাখতে হবে যখন তাদের এরকম সময় পার হয়ে যাবে তখন তাদেরকে বৃদ্ধ আশ্রমাগারে রেখে দিতে হবে ছেলে মেয়ে বাপ মা এটা কোনো হিসাব নেই বিবাহ দিতে হবে বিবাহ পড়াতে হবে তাদের ছেলে মেয়ে বৈধ সূত্রে হবে এটা তারা প্রয়োজন মনে করেনি আর বৃদ্ধ আশ্রমাগার খ্রিস্টানদের পক্ষ থেকে এসেছে কাজেই মাগার মুসলমান করতে পাবে না মুসলমান এত নোংরা ইতর শ্রেণীর জাতি নয় ওরা পিতা মাতাকে কিভাবে ভালোবাসবে তার পথ প্রথা পথ পদ্ধতি আল্লাহতাল নিজেই বলেছেন আল্লাহ নবী অনেক বলেছেন কাজেই মুসলিম মানুষ তাদের পিতামাতাকে কিভাবে মূল্যায়ন করা লাগবে সেটা ভালোভাবে জানে ওদের জন্য একটা বাড়িঘর তৈরি করে খাওয়ার ব্যবস্থা করে বৃদ্ধ মানুষকে ছেলে মেয়েকে ছেড়ে ওখানে থাকতে হবে এরকম নোংরা যদি কেউ করে থাকে তাহলে সে খ্রিস্টানের নীতিতে চলে মধ্যেখানে একটা দুঃখজনক কথা বলে রাখি সেটা হলো এই রাসুল সাল্লাহ আল সাল্লাম আফসুস করে কয়েকটা কথা বলে গেছেন অনেক হাদিস আছে তার আফসোসজনক তার এইটা একটা যে পৃথিবীর মানুষ মনে রেখো আমি আমার উম্মতের প্রতি আশঙ্কা করি এই জন্য যে আমার উম্মাতের যারা আলে মোলমা তারা ধর্ম বিক্রি করে খাবে আদি আইমাতা মুদির লিন ভ্রান্ত হুজুর আমি আমার উম্মাতের উপরে যেটা বেশি আশঙ্কা করি সেটা হলো আলে মোলমা মানুষ তারা ধর্ম বেচে খাবে ধর্ম বিকৃত করে জাতির সামনে পেশ করবে এইটা আমার একটা আফসোস তিনি এই কথা বলেছেন তাবদ কাবাইল উম্মতে আল্লাহু আমার উম্মত মূর্তি পূজা করবে হিন্দুরা মূর্তি পূজা করে সরস্বতী ভগবতী কালী দুর্গা তারা এগুলির পূজা করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহ وسلم বাপ চাচারা অতীতের যারা চলে গেছে পত্ত তারা লাতমানত উজ্জা হবল এগুলোকে আল্লাহ বলে মানতো মোহাম্মদ সাল্লাল্লাহু যখন আসলেন তখন তার বংশের লোকজন 360 জন মাবুত মানতো বলে কোরআন হাদিস উল্লেখ করে আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা তিনি তৃতীয় ব্যক্তি বলেছেন ও সাতাউতা হাকু কাবাইল মুন্নমাত বিল মুশরিকিন আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র হিন্দুদের কাজ এখন নির্দিধায় মুসলমানের বাড়িতে মুসলমানের ছেলেদের বড় মোবাইলে মুসলমানদের দোকান পাটে গান বাজনা বাদ্যযন্ত্র চলে অথচ রসুল সাল্লাম বলছেন যারা গান বাজনা বাদ্যযন্ত্রে লিপ্ত তাদের ব্যবসা তোমরা করো না না তাদের তোমরা ক্রয় করো না অলা তোয়ল্লে মহল না মেয়েদেরকে তোমরা গান বাজনা শিখিয়ে দিও না অসামান্য হল না হারাম এর মাধ্যমে যত পয়সা উপার্জন হয় সবই হারাম দোকানে টিভি রেখে যে পয়সা উপার্জন করা হয় তা হারাম হারামের ভাষাগুলিতে অ্যালারেশন বলেছেন ইন আল্লাহ হারামা রামা বা আলখাম রে অলমাইশি রে অলখিঞ্জি রে আল্লাহ তালা মদকে হারাম করেছেন আল্লাহ তালা জুয়াকে হারাম করেছেন অল্পু বা বাদ্যযন্ত্র খেলতামাশা ডুবিত হরমোনিয়াম সেতারা দোতারা সবকে হারাম করেছেন তারপরে তিনি খিনজিরা সোর শুকুরকে হারাম করেছেন হারাম করেছেন সব একই ভাষা যেই ভাষা দিয়ে মদ হারাম করা আছে যে ভাষা দিয়ে জুয়া হারাম করা আছে যে ভাষা দিয়ে শুকুর সোর হারাম করা আছে সেই ভাষা দিয়ে বাদ্যযন্ত্র খেলতামাশা ডুবিতবলা হারমোনিয়াম দোতারা সে তারাকে হারাম করা আছে ওই ভাষা দিয়ে আপনার পুতুলকে হারাম করা আছে এরপরে আপনার বাড়িতে কাঁকড়া আছে আপনার স্ত্রী যে তরকারি রাখা বাটিটা কিনেছে সেটা একটা কাতল মাছ আপনার স্ত্রী যেটা আপনার একটা আয়না কিনেছে মুখ দেখার জন্য সেটা রুই মাছ আপনার স্ত্রী যে একটা প্লেট কিনেছে ভাত খাওয়ার জন্য সেটাতে চিংড়ি মাছ আছে আপনার স্ত্রী আপনার বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে সেটা হলো ঘোড়া আপনি যেদিকে যাবেন সেদিকে দেখবেন যে আপনার কাজ কর্ম সব হিন্দুদের সাথে মিশে আছে এগুলো হলো হিন্দুদের কাজ গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র ছবি মূর্তি এগুলো হিন্দুদের কাজ আপনার মেয়ের জন্য একটা জামা কিনেছেন ছেলের জন্য সেটাতে আপনি দেখতে পাবেন কার্টন আর আপনার ছেলের মাথার চুল আছে তো ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়দের মতো আপনার ছেলের গায়ে গেঞ্জি আছে হিন্দুদের ইহুদিদের পোশাক গান গেঞ্জি পিছনে দশ লেখা আছে যাতে আমরা থুথুও ফেলি না আপনার ছেলের গেঞ্জিটা যদি আমার এখানে টয়লেটে পড়ে থাকে তো আমি ওটা পা দিয়ে সরিয়ে দিয়ে পেশাব করবো ওই গেঞ্জিটা আমি আব্দুল রাজা বেনিস পেশাবও করি না আপনি কেমন নোংরা ইতর শ্রেণীর মানুষ আপনার বিদ্যা বুদ্ধি সব কমে গেছে আপনি ইহুদি খ্রিস্টানদের নীতির সাথে একবারে দিনরাত জীবন বাজে রেখে মিশে যাওয়ার চেষ্টা করছেন তাই তো নবী বলছেন পৃথিবীর মানুষ আমি দুঃখ সহ করে বলে গেলাম লাইয়াতিয়ান না উন্মাতই মাতা ইসরাইল ইহুদি খ্রিস্টান সব কর্মে লিপ্ত হয়েছে আমার উন্মাদ সে সেই কর্ম করবে মনে রেখ ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান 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 আমার উন্মত তেমন নিয়ম নীতিতে কাজকর্মে খাসলাতে অভ্যাসে পোশাক আশাকে চলাফেরাতে খাতা কলমে মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে সমান সমান তিনি বললেন পৃথিবীর মানুষ মনে রেখ হাদু আনাল নাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 আমার উম্ম ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে সমান সমান এই পর্যন্ত বলে তিনি চুপ থাকলেন এবার ভাষাগত তিনি নিচে নিচে নামতে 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 লাগলেন বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উন্মাদ তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে হাদিস তো সহিত আপনি বগড়ার মানুষ মাথায় টুপি আছে প্রতি রোমরিয়াতে রামাজানে উমরা করেন হজ করেন এখন আপনার মেয়ে আপনার সাথে আছে স্কিন পায়ে যাওয়া পরে আছে আপনি হাজি আপনার লজ্জা হয় না সরম হয় না লজ্জা একটা ভাষা আপনি জানেন না লজ্জার একটা শব্দ আপনার যেটা জানা নাই কেন রাসুল সরাই সাল্লাম বলছেন এইভাবে আর আল্লাহ বলছেন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সৃগাল মতো বাল্য মাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে আমি কুকুর সিরিগালের চেয়ে খারাপ মনে করি আর আপনার পরিবারকে আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না যেই টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে সেই টিভির সামনে বসে আছেন আপনি আপনার স্ত্রী আর আপনার মেয়ে আপনার ছেলে আপনার বৌমা সবাই মিলে বসে আপনি একটা ল্যাংটা মেয়ে দেখেন তখন আপনি শিক্ষিত তখন আপনার লজ্জা আছে তখন আপনি পশু প্রাণীর চেয়ে ভালো যে না আপনি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ যদি আপনার এতে বিশ্বাস না হয় মন কষাকষি ভাব হয় যে একবার আপনি আমার সাথে বসেন পার্সোনাল দেখি আপনার অবস্থা কি আমি তিরিশ বছর থেকে বলছি আপনাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আজকে বগড়ার মাটিতে বক্তব্য চালু করেছি বন্ধ করে চলে যাবো আর কোনোদিন জাতির সামনে রাসুল সাল্লাম এটা দুঃখ করে বলেছেন আফসোস করে বলেছেন ওরা যদি মায়ের সাথে জেনা করে তো আমার উন্মাতের অভ্যাস খাসলাত শিষ্টাচার এত খারাপ হবে যে ওদের সাথে মিল দিবে মাথার চুল কাটাতে ওদের সাথে মিল দিবে দাড়ি চেঁচে ফেলাতে ওদের সাথে মিল দিবে মেয়েদের নখে নেল পালিশ দেওয়াতে বড় করাতে এটা তো ইহুদি খ্রিস্টানদের প্রতিতলায়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেল দেওয়া এটা তো ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য তা আপনার চোখের সামনে আপনার মেয়ের নখ বড় আছে আপনি বলেন না কিছু তখন আপনি শিক্ষিত আমি যদি বলি আপনি কুকুর শ্রী চেয়ে খারাপ তা আপনাকে তো আমি তিরিশ বছর থেকে বলছি যে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখাটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য আপনার হিসাব হয় না কেন সব নবীদের বৈশিষ্ট্য ছিল দশটা সব নবীদের অভ্যাস ছিল দশটা সব নবীদের খাসলাত স্বভাব ছিল দশটা তার একটা হলো নখ কেটে ফেলা আপনারও বড়ো আছে আপনার মেয়েরও বড় আছে আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে খ্রিস্টান মেয়েদের দাম দেয়নি তারা যখন মেয়েরা যুবতী হয়েছে তখন তাদের সাথে জেলা জেনা আরম্ভ করেছে যখন তাদেরকে আর ভালো লাগবে না তখন তাদের সাথে জেনা বন্ধ করে বৃদ্ধ আশ্রম আগে দিয়ে দিবে এই হল নারী